ইসরায়েল তুমি হয় থেমে যাও না হলে তোমাকে জাতির তোমাকে থেমে যেতে হবে ইসরায়েলের আজকের এই হুঙ্কার নেতা যেটা বলেছে আহমিকা এবং দম্ভ করে এটা শেষ নয় এটা শুরু মাত্র আর আমরাও ঘোষণা করছি এটা তোমার চিত্র কৌশল করতে হবে গোটা বিশ্ব মুসলিম ঐক্য করে ইসরাইলের মানবদিক হামলার বিরুদ্ধে তেহিত কণ্ঠে আমরা এক করতে ভূমিকা পালন করে ইসরাইলের এই গণহত্যা বন্ধ করব ইনশাআল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইসরাইলের বর্বরতম গণহত্যা এবং হামলার প্রতিবাদে আমাদের আজকের বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল উপস্থিত সংগ্রামী কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্য বৃন্দ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ আজ যে বিক্ষোভে নেমেছে আমরা ইসরায়েলের এই হামলার প্রতিবাদে বিক্ষোভ করতে গিয়ে বাংলাদেশের কথিত ইসরায়েলের দোসর আওয়ামী লীগের কর্তৃক আমরা আক্রান্ত এবং গ্রেফতারের মুখে পড়েছিলাম আমরা আজকে সেই ইসরায়েলকে স্মরণ করিয়ে দিতে চাই ইসরায়েল তুমি হয় থেমে যাও না হলে তোমাকে ফেরাও নম্রদ এবং সামু জাতির মতো তোমাকে থেমে যেতে হবে ইসরায়েলের আজকের এই হুঙ্কার নেতা যেটা বলেছে আহমিকা এবং দম্ব করে এটা শেষ নয় এটা শুধুমাত্র আর আমরাও ঘোষণা করছি এটা তোমার আক্রমণের শুরু নয় ক কাটতে হবে ইসরাইলের পদস্থাপন কে নিশ্চিত ঘোষণা করতে হবে হোক বিশ্ব মুসলিম ঐক্য করে ইসরাইলের মানবাধিকার হামলার বিরুদ্ধে প্রত্যেকheil কোন্টে আমরা একক্ত ভূমিকা পালন করে ইসরাইলের এই গণহত্যা বন্ধ করব ইনশাআল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আমরা জানতেHintন তে বলতে চাই চুক্তি লঙ্ঘন করার পর রাসুল করিম সাল্লামের মক্কা বিজয়ে নেতৃত্ব হয়েছিল আজ ইসরাই চুক্তি ভঙ্গ করেছে ফিলিস্তিনের বিজয় নিশ্চিত হবে আমরা সেই বিজয়ের জন্য ফিলিস্তিনি ভাইবন্ধের পাশে দাঁড়িয়ে মক্কা বিজয়ের মতো চুক্তি ভঙ্গ তৎকালীন কাফির মুশরিকদের ধ্বংস যেমন জাতি দেখেছে ই জাতি দেখবে মক্কা বিজয়ের মতো কাজা আমাদের ভাই আমাদের বোন আমরা বেঁচে থাকলে তারাও বেঁচে থাকবে আমরা ভালো থাকলে তারাও ভালো থাকবে ফিলিস্তিনে হামলা কেন Yeah. <laughs> कल समय जो जा और की एसे त उहो